এখানে তুরিন আফরোজ আছেন, আপনাকে নিয়ে আমি বিবিসি নিউজ করি। আপনি তো বাংলাদেশের সবচেয়ে স্বাধীনতা পরবর্তী সবচেয়ে স্পর্শকাতর যে ইস্যু যুদ্ধাপরাধী, সেই যুদ্ধ যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল থেকে আপনাকে সরকার কেন সরিয়েছে? আপনার বিরুদ্ধে অভিযোগ ছিল যে আপনি আসামির সাথে গোপনে হোটেলে মিটিং করেছেন, এটা প্রমাণিত কিনা আমি সেদিকে যাচ্ছি না। তো আপনার বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ, এবং যে গুরুতর অভিযোগের কারণে রাষ্ট্র আপনাকে স্বাধীনতা পরবর্তী সবচেয়ে স্পর্শকাতর ইস্যু যে মানে যুদ্ধাপরাধীদের বিচার, যে যুদ্ধাপরাধীদের বিচার থেকে বিচার মানে বিচারিক কার্যক্রমে যিনি স্বচ্ছতার প্রমাণ রাখতে পারেননি, যার বিরুদ্ধে যার বিরুদ্ধে অভিযোগ এসেছে এবং অভিযোগ আসার কারণে রাষ্ট্রপক্ষ যাকে অপসারণ করেছে, তিনি দেশের শীর্ষ আলেমদের নিয়ে, শীর্ষ ইসলামিক ব্যক্তিত্ব নিয়ে আপনার ইয়ে করার কি মানবিক মানে নৈতিক অধিকার রাখেন? আর ব্যারিস্টার মানিকের কথা তো আমি আলাদা করে বললাম না। ব্যারিস্টার মানিককে আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদরা, ব্যারিস্টার মানিককে আমাদের আওয়ামী লীগের সাংসদরা তাকে সংসদে কি বলেছিলেন? যে তিনি উন্মাদ। যাকে আমাদের দেশের অভিভাবক হলেন সংসদ সদস্যরা, এই মহাজোটের এমপিরা সংসদে যাকে সেজিস্ট বলেন, যাকে উন্মাদ বলেন, এবং যেই ব্যক্তি যদি আলেমরা এগুলো করেন, তিনি যখন বিচারক ছিলেন তখন তার আইনি বৈধতা ছিল, কেন তিনি তখন রিট জারি করলেন না? কেন তিনি তখন আইনের মাধ্যমে বিচার করলেন না? বিচার থেকে সরার পর যাকে দেশের সাংসদরা, আমাদের দেশ পরিচালনা যারা করেন, তারা যাকে উন্মাদ বলেন, এবং যেই লোক বিমানে সিট না পাওয়ার কারণে ফালতু আজে বাজে কথা বলতে পারে, এই ধরনের একজন লোক, এই ধরনের একজন লোক দেশের শীর্ষ আলেমদের নিয়ে তদন্ত করার নৈতিক অধিকার রাখে কিনা? আপনারা কি তাহলে রাষ্ট্রের ভিতরে আরেকটা রাষ্ট্র করতে চাচ্ছেন? আলেমদেরকে নিয়ে তদন্ত করার আপনারা কে? প্রথম পনেরো জন স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করেছে, উনিশ জন করেছে, সতেরো জন করেছে, এটা রাষ্ট্র করেছে। যদি দেখেন আলেমরা কোনো অপরাধ করছে, আলেমরা কোনো সমস্যা করছে, আলেমরা মৌলবাদ প্রচার করছে বা আপনাদের কথা যেগুলা করছে, তাহলে রাষ্ট্র কেন? রাষ্ট্র কেন আমাকে বলেন? রাষ্ট্রের কাজ কি? সরকারের গোয়েন্দা সংস্থার কাজ কি? ডিজিএফআই এর কাজ কি? এনএসআই এর কাজ কি? রাষ্ট্র কবে আপনাদেরকে অধিকার দিল? সংবিধান কবে আপনাদেরকে অধিকার দিল? এটা আগে বলেন যে আপনাদের নৈতিকতা আছে কিনা। এখন যদি আমি আপনার কাছে বিচার চাই, এখন যদি আমি আপনার কাছে চাই যে এই যে আপনারা এক বছর ব্যাপী তদন্ত করলেন, এক হাজার মাদ্রাসায় গেলেন, দেশে জনপ্রিয় একশো ষোলো জন ব্যক্তির তালিকা করলেন, এই যে তালিকা পড়তে আপনাদের কোটি কোটি টাকা খরচ হয়েছে, আপনাদের টাকার উৎসের হিসাব দেন। তখন আপনি বলবেন যে আপনার কাছে আমি কেন দিব, এটা বলবেন। তো আপনি যদি আমার কাছে দিতে না চান, তাহলে আলেমরা কেন আপনার আলেমদের তদন্ত আপনারা কেন করবেন? আপনাদের কাছে কেন আলেমরা হিসাব দিবে? আলেমদের তদন্ত করবে রাষ্ট্ররা।
আবরা ভাই, আপনার এক মিনিট আছে, এক মিনিট।
আলেমদের হ্যাঁ আমি আমি হ্যাঁ তাহলে এই জন্য আমার কথা এখানে সুস্পষ্ট যে ওনারা হলেন মূলত মানে ব্যবহারিক টিস্যু। রাষ্ট্র একটা কঠিন সময় পার করছে, রাষ্ট্র যখন দেউলিয়া হওয়ার পথে, এই যে পিকে হাওলাদার যে দশ হাজার কোটি টাকা পাচার করেছে, এবং আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি প্রকৃতপক্ষে আপনারা দেশপ্রেমিক হন, ফরিদপুরের একজন ছাত্রলীগের জেলা সভাপতি দুই হাজার কোটি টাকা পাচারের মামলা গ্রেফতার হয়েছে, দুই হাজার কোটি টাকা পাচার করেছে। তো আপনারা সেই দুই হাজার কোটি টাকার খবর নেই, একজন জেলা সভাপতি যদি দুই হাজার কোটি টাকা পাচার করে, এবং এই পাচার রোধ হচ্ছে না কেন? দুদকের এই চার দিন আগে যে প্রতিবেদন এসেছে সেখানে বলেছে যে এই পাচারের পিছনে প্রভাবশালী সংসদ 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 সদস্যরা, প্রভাবশালী ব্যবসায়ীরা জড়িত আছেন, যার কারণে বন্ধ করছে না। তো আপনারা যদি প্রথম কথা, আপনাদের তো সাংবিধানিক অধিকার নেই, দ্বিতীয়ত আপনারা নৈতিকভাবে আপনারা পুরা দেশের কাছে আপনারা সমালোচিত, তো আপনাদের অধিকার কে দিয়েছে? তিন নম্বর, যে আপনারা তো ব্যবহারিক টিস্যু আর কিছু না। দেশ যখন দেউলিয়া হয়ে যাচ্ছে তখন আপনারা, আমি
ওনার পনেরো মিনিট শেষ হয়ে গেছে।
ধন্যবাদ,
ওনার পনেরো মিনিট
শেষ করছি।
ধন্যবাদ।
শেষ।
আমি প্রথম আমি তার কাছে যে জিনিস জানতে চাইবো, আপনারা আলেমদের ব্যাপারে শ্বেতপত্র প্রকাশ করেছেন, তো হলি আর্টিজানে যারা হামলা করেছে তারা কারা এবং তারা কোথা থেকে উঠে এসেছে, কেন তারা জঙ্গি হয়েছে, এগুলো নিয়ে আপনাদের কি কোনো শ্বেতপত্র আছে? আহ যেমন আমি একটা নিউজ আপনাদের এখানে শেয়ার করি, B D news twenty four dot com, ওনারা একটা নিউজ করেছে তিন জুলাই দুই হাজার ষোলো, গুলশানের হামলাকারী কারা। এখানে নিবরাস ইসলামের পরিচয় দিয়েছে যে সে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র। তাহলে যেই প্রতিষ্ঠানে পড়াশোনা করে নিবরাস ইসলাম এত বড় জঙ্গি হলো, সেই প্রতিষ্ঠান কেন্দ্রিক ওনার সেই যেই প্রতিষ্ঠানে পড়াশোনা করা এত বড় জঙ্গি হলো যে এতজন নিরীহ মানুষে মেরে ফেললো, সেই প্রতিষ্ঠান কেন্দ্রিক ওনাদের কোনো তৎপরতা কি আছে? এক নম্বর। দুই নম্বর, হলি আর্টিজানে যারা হামলা করেছে সবার পরিচয় সবাই আমরা জানি, এবং এখানে যদি আমি নিউজের রেফার রেফারেন্স দিই, অনেক নিউজের রেফারেন্স দিতে পারবো, তাদের কেউ মাদ্রাসা পড়ুয়া না এবং তারা কেউই প্রচলিত ধারায় আলেমও না, প্রচলিত ধারায় কোনো মাদ্রাসায় পড়েনি পড়েনি কোনো পীরেরও মুরিদ না। তো তারা সম্পূর্ণ জেনারেল শিক্ষিত। তারা যে এই জঙ্গিবাদের সাথে জড়ালো যে প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানের ব্যাপারে কেন আপনারা শ্বেতপত্র প্রকাশ করছেন না? সেই প্রতিষ্ঠানগুলোর ব্যাপারে আপনাদের কোনো উচ্চবাচ্য নেই কেন? এক নম্বর। দুই নম্বর হইল যে আপনারা যে একশো ষোলো জন আলেমের ব্যাপারে তদন্ত করেছেন, প্রথম কথা, আপনিও দেশের নাগরিক, আমিও দেশের নাগরিক। আপনি যেমন এদেশের নাগরিক, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবও এদেশের নাগরিক। আমি যে আপনি যেমন এদেশের নাগরিক, মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবও এদেশের একজন নাগরিক। তো আমাদের রাষ্ট্র হলো আমাদের অভিভাবক, আর আমরা সবাই হলাম এই রাষ্ট্রের পরিবারের সদস্য। এখন প্রশ্ন হলো, রাষ্ট্র আমাদের অভিভাবক, আর রাষ্ট্রের আমাদের নীতিমালা সংবিধান আছে, সংবিধান আপনাকে এই অধিকার দিয়েছে কি না?
যে আপনি একজন নাগরিক হয়ে অপর নাগরিকের তদন্ত করবেন, অপর নাগরিকের কোনো কিছু প্রকাশ করবেন, সংবিধান আপনাকে এই অধিকার দিয়েছে কিনা এটা আমি জানতে চাইবো। আপনার সাংবিধানিক অধিকার আছে কিনা? যেমন আমি আপনাদেরকে দেখাই যে আমার সাথে আমার কাছে বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান আমার কাছে আছে। আমি যদি সংবিধানের সাতাইশ নম্বর ধারা, বত্রিশ নম্বর, বিয়াল্লিশ, তেতাল্লিশ নম্বর ধারা পড়ি, তো এখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে তেতাল্লিশ নম্বর ধারায় রাষ্ট্রের নিরাপত্তা, জনশৃঙ্খলা, জনসাধারণের নৈতিকতা বা জনস্বাস্থ্যের স্বার্থে আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষে প্রত্যেক নাগরিকের প্রবেশ, তল্লাশি ও আটক হইতে স্বীয় গৃহে নিরাপত্তা লাভের অধিকার থাকিবে। আপনার যেমন তল্লাশি করার আমার অধিকার নাই, আমাকে আমার কোনো জিনিস গোয়েন্দাগিরি করার, আমার কোনো জিনিস অধিকার মানে আমার কোনো জিনিস আপনি তদন্ত করে প্রকাশ করার যেমন ব্যারিস্টার তুরিন আফরোজের নাগরিক অধিকার নেই সংবিধানের ধারা অনুযায়ী, তেমন ওনার কোনো ব্যক্তিগত বিষয়, ওনার কোনো বিষয়ে অপরাধ করলে সেটা তদন্ত করে প্রকাশের সাংবিধানিক অধিকার ওনার নেই। তো এই আমি যদি কোনো অপরাধ করি, আমি ধরে করেন আমাদের এখানে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আছেন, তিনি যদি কোনো অপরাধ করেন, তার অপরাধ যদি রাষ্ট্রীয় আইন অপরাধ হয়, তিনি যদি জঙ্গিবাদ, তিনি যদি তাদের বক্তব্য অনুযায়ী যদি যে জঙ্গিবাদ ছড়ান, তিনি যদি মৌলবাদ ছড়ান, সেটার জন্য রাষ্ট্র আছে, সরকার আছে, গোয়েন্দা সংস্থা আছে, এনএসআই আছে, ডিজিএফআই আছে, গোয়েন্দা সংস্থা আছে, এটা হলো তাদের দায়িত্ব। কোন নাগরিক অপর কোন নাগরিকের কোন জিনিস তল্লাশি করে প্রকাশ করার সাংবিধানিক অধিকার নেই। তো আমরা সুস্পষ্টভাবে বলি, গণপরিষদ, যদিও গণপরিষদ আসলে তো ওনারা গণনা, গণপরিষদ এই গণকমিশন, হ্যাঁ গণকমিশন এটা সুস্পষ্টভাবে সংবিধান বিরোধী কাজ করেছে এবং সংবিধান লঙ্ঘন করেছে, এক নম্বর।
গণকমিশন গণকমিশন
দুই নম্বর হলো যে ওনারা খুব বড় করে মৌলবাদ, মৌলবাদ, মৌলবাদী শক্তি, সাম্প্রদায়িক দাঙ্গা, এই কথাগুলো খুব বড় বড় করে বলেন, এখানেও বলেছেন। তো বাংলাদেশের সর্বশেষ সর্বশেষ এক বছরে আমরা যেটা দেখেছি, কুমিল্লায় একটা সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে, মিম্বরকে এই যে কোরআনকে কেন্দ্র কোরআন কেন্দ্র করে রাখা, সেখানে দশজন নিহত হয়েছে, এর ভিতর আটজনই হয়েছে পুলিশের গুলিতে নিহত। তো ওনারা এই কাজগুলো করে মানে কোন জিনিসকে এই মুহূর্তে এসে দেশ যখন একটা ভয়ঙ্কর পরিস্থিতি পার করছে, এবং আমি আপনাদেরকে একটা তথ্য দেই, আহ গত চার দিন আগে সময় টিভি তেরো মে দুই হাজার বাইশ, চার দিন আগে একটা নিউজ প্রচার করেছে যে দেশ থেকে প্রতি বছর পাচার হচ্ছে চৌষট্টি হাজার কোটি টাকা। আপনারা জানেন যে বাংলাদেশের সাধারণ মানুষ ভীষণ একটা সময় পার করছে যে শ্রীলঙ্কার মতো আমাদের দেশ হয়ে যাচ্ছে কিনা, একটা মানে টেনশন মানুষের মাঝে আছে। এবং আজকেও আমরা দেখেছি একজন মন্ত্রী বলেছেন যদি অর্থনৈতিক বিপর্যয় যদি আসে তাহলে আমাদের সবাই মিলে এটা কেটে ওঠার চেষ্টা করতে হবে। এবং আপনারা সম্প্রতি দেখেছেন যে আমাদের রিজার্ভ কমে যাওয়ার কারণে কিভাবে ডলারের দাম হু হু করে বাড়ছে।
তো আপনি আলেমের বিরুদ্ধে তদন্ত করছেন, একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে তদন্ত করছেন। এই যে দেশ থেকে প্রতি বছর চৌষট্টি হাজার কোটি টাকা পাচার হয়ে দেশের অর্থনীতিকে তলানিতে নিয়ে যাওয়া হচ্ছে, যে দেশকে মানে একদম দেউলিয়া বানিয়ে দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে আপনাদের তদন্ত কোথায়? দুই নম্বর, খুব সুন্দর সুন্দর করে আপনারা বলেন যে আলেমরা দেশকে অস্বস্তির দিকে ফেলে দিচ্ছে। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এখানে আছেন, এজন্য আমি তার কথা বলছি, অনেক জনপ্রিয় বক্তা বাংলাদেশের, বিশাল ফলোয়ার আছে তার, যে তার বক্তব্য দ্বারা মৌলবাদ তৈরি হয়ে যাচ্ছে, জঙ্গিবাদ হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে, প্রচার করছেন। তো শুধু আপনি ইসলাম ধর্মের মৌলবাদ নিয়ে আপনারা কেন তদন্ত করেন? এই যে বাংলাদেশের জুমল্যান্ড নামক বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক যে আমাদের খাগড়াছড়ি, বান্দরবন, এই যে পার্বত্য চট্টগ্রামকে খ্রিস্টান মিশনারিরা তাদের ধর্মীয় মৌলবাদের আলোকে সেটাকে তাদের ধর্মীয় মৌলবাদের আলোকে পৃথক আরেকটা রাষ্ট্র তৈরি করার পরিকল্পনা করছে। এবং আপনারা জানেন কয়েক চার পাঁচ মাস আগে আমাদের সেনাবাহিনীর দুইজন সদস্য এই সমস্ত খ্রিস্টান মৌলবাদীদের হাতে শাহাদত বরণ করেছিলেন। তখন আমাদের বাংলাদেশের আর্মিদের অফিসিয়াল ভেরিফাইড পেজে বিবৃতি দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল খ্রিস্টানরা পার্বত্য চট্টগ্রামে জুমল্যান্ড প্রতিষ্ঠা করতে চাচ্ছে, তাদের ধর্মীয় মৌলবাদে পৃথক রাষ্ট্র পরিচালনা করতে প্রতিষ্ঠা করতে চাচ্ছে। বাংলাদেশের আর্মিরা জীবিত থাকতে, বাংলাদেশের সেনাবাহিনীর জীবিত থাকতে কখনো তাদের সেই স্বপ্ন পূরণ হবে না। তো যারা আমাদের স্বাধীনতাকে প্রশ্ন, যারা আমাদের স্বাধীনতাকে খণ্ড বিখণ্ড করতে চাচ্ছে, যেমন আমি যদি চাই এখানে অনেকগুলো অনেকগুলো নিউজের আপনাদের রেফারেন্স দিতে পারবো, অনেক, আমি সব দিকে যাচ্ছি না। যেমন বাংলাদেশ প্রতিদিন এখানে একটা নিউজ করা হয়েছে, বাংলাদেশ প্রতিদিন বুধবার বারো জুন দুই হাজার উনিশ, আঞ্চলিক সংগঠনের আড়ালে জুমল্যান্ড প্রতিষ্ঠার ষড়যন্ত্র। এখানে লম্বা একটা আর্টিকেল লেখা হয়েছে, আশা করি আপনারা এটা পড়েছেন বা পড়বেন। এই যে যারা জুমল্যান্ড কেন্দ্রিক আমাদের দেশের আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এত শহীদের রক্তের বিনিময়ে আমরা যে লাল সবুজ মানচিত্র পেয়েছি, এই মানচিত্রকে যারা খণ্ড বিখণ্ড করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে আপনাদের কোনো শ্বেতপত্র নাই কেন? তাদের বিরুদ্ধে আপনাদের কোনো তদন্ত নাই কেন? এগুলোতে তো আপনাদের উদ্দেশ্য সুস্পষ্ট হয়ে যায়। পাঁচ নম্বর পয়েন্ট, কিছুদিন আগে তিন চার বছরের আগে ভারতের একজন বিজেপি সংসদ সদস্য বলেছিলেন বাংলাদেশকে দখল করে ফেলবেন। তখন তো আপনাদের কোনো প্রতিবাদ দেখলাম না, তখন আপনাদের শ্বেতপত্র এগুলো এগুলো গেল কোথায়? তখন আপনাদের চেতনা গেল কোথায়? তখন আপনাদের মুক্তিযুদ্ধের এই বিষয়গুলো গেল কোথায়? তো আমি সুস্পষ্টভাবে আপনাদের কাছে বলবো, আমি যে কথাগুলো বলবো যে বর্তমান বাংলাদেশ একটা কঠিন সময় পার করছে, যেখানে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে এবং ওনারা আমাদের গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের পিছনে লেগেছেন, আমাদের আলাউদ্দিন জিহাদি সাহেবের পিছনে লেগেছেন, তারপর আমাদের একশো ষোলো একশো ষোলো জন আলেমদের পিছনে লেগেছেন। তো ওনাদের অর্থনীতি তদন্ত করছেন, ওনারা মানি লন্ডারিং করছে কিনা এগুলো নিয়ে কথা বলছেন, ওনাদেরকে ধর্ম ব্যবসায়ী বলছেন। তো প্রথম কথা আমি আপনাদের আপনার কাছে বিনয়ের সাথে জানতে চাইবো যে আপনাদের কাছে আসলে ধর্ম ব্যবসায়ীর সংজ্ঞা কি?
এটা আপনি সুস্পষ্টভাবে দিবেন। আর আপনি শুধু আমাদের ইসলামিক ধর্ম ধর্ম যারা প্রচারক তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে আপনারা শ্বেতপত্র প্রকাশ করছেন, এগুলো করছেন। যারা খ্রিস্টান হয়ে আমাদের দেশকে, পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একদম স্বাধীনতা সার্বভৌমত্ব খণ্ডন করতে চাচ্ছে, যারা ইসকনের হয়ে কাজ করে আমাদের দেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করতে চাচ্ছে, ভারতের সংসদে আমাদের বাংলাদেশকে তাদের সাথে মানে মিলিয়ে ফেলার হুমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে আপনাদের পদক্ষেপ কি? এক নম্বর। দুই নম্বর, আপনারা একশো ষোলো জন আলেমের তদন্ত করছেন, খুব ভালো কথা। তাই এই যে বাংলাদেশের, আমি আপনাদেরকে আহ এখানে প্রথম আলোর একটা নিউজ শোনাই যে আলেমদের অর্থনীতি নিয়ে যেহেতু আপনারা কথা বলেন, প্রথম আলো পাঁচ ডিসেম্বর দুই হাজার একুশ একটা নিউজ করেছে যে তেতাল্লিশ ব্যক্তি প্রতিষ্ঠানের তালিকা আদালতে প্রথম আলো, যে বাংলাদেশে যারা বাংলাদেশকে ফতুর করে দিচ্ছে, বাংলাদেশের হয়ে ভিন্ন দেশে টাকা পাচার করছে, এমন তেতাল্লিশ ব্যক্তি প্রতিষ্ঠানের তালিকা প্রথম আলো নিউজ করেছে। তো আপনি একদম আমি সুস্পষ্টভাবে আপনার কাছে জানতে চাইবো যে আপনারা আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলেন, আলেমদের টাকার হিসাব চান, এই যে দেশের যারা এই যে তেতাল্লিশ ব্যক্তি ব্যক্তি বা প্রতিষ্ঠানের তালিকা, একজন আলেমের নাম দেখান তো, এক নম্বর। দুই নম্বর, আপনার শেষ আমি আর একটা বিষয় সুস্পষ্টভাবে, যেহেতু ব্যারিস্টার তুরিন আফরোজ এখানে আছেন, যে আপনারা যারা আলেমদের তদন্ত করছেন, বিশেষ করে ব্যারিস্টার মানিক বা ব্যারিস্টার তুরিন আফরোজ, প্রথম কথা আপনাদের সাংবিধানিক অধিকার নেই, এক নম্বর। দুই নম্বর, এখানে বাংলাদেশের পাবলিক ফিগার সবচেয়ে জনপ্রিয় আলেম যারা, তাদের নিয়ে তদন্ত করার নৈতিক অধিকার কি আপনাদের আছে? এখানে ব্যারিস্টার তুরিন আফরোজ আছেন, আপনাকে নিয়ে আমি বিবিসি নিউজ করি, আপনি তো বাংলাদেশের সবচেয়ে স্বাধীনতা পরবর্তী সবচেয়ে স্পর্শকাতর যে যে ইস্যু যুদ্ধাপরাধী, সেই যুদ্ধ যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল থেকে আপনাকে সরকার কেন সরিয়েছে? আপনার বিরুদ্ধে অভিযোগ ছিল যে আপনি আসামির সাথে গোপনে হোটেলে মিটিং করেছেন, এটা প্রমাণিত কিনা আমি সেদিকে যাচ্ছি না। তো আপনার বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ, এবং যে গুরুতর অভিযোগের কারণে রাষ্ট্র আপনাকে স্বাধীনতা পরবর্তী সবচেয়ে স্পর্শকাতর ইস্যু যে মানে যুদ্ধাপরাধীদের বিচার, যে যুদ্ধাপরাধীদের বিচার থেকে বিচার মানে বিচারিক কার্যক্রমে যিনি স্বচ্ছতার প্রমাণ রাখতে পারেননি, যার বিরুদ্ধে যার বিরুদ্ধে অভিযোগ এসেছে এবং অভিযোগ আসার কারণে রাষ্ট্রপক্ষ যাকে অপসারণ করেছে, তিনি দেশের শীর্ষ আলেমদের নিয়ে, শীর্ষ ইসলামিক ব্যক্তিত্ব নিয়ে আপনার ইয়ে করার কি মানবিক মানে নৈতিক অধিকার রাখেন? আর ব্যারিস্টার মানিকের কথা তো আমি আলাদা করে বললাম না। ব্যারিস্টার মানিককে আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদরা, ব্যারিস্টার মানিককে আমাদের আওয়ামী লীগের সাংসদরা তাকে সংসদে কি বলেছিলেন? যে তিনি উন্মাদ, যাকে আমাদের দেশের অভিভাবক হলেন সংসদ সদস্যরা, এই মহাজোটের এমপিরা সংসদে যাকে সেজিস্ট বলেন, যাকে উম্মাদ বলেন, এবং যেই ব্যক্তি যদি আলেমরা এগুলো করেন, তিনি যখন বিচারক ছিলেন তখন তার আইনি বৈধতা ছিল, কেন তিনি তখন রিট জারি করলেন না? কেন তিনি তখন আইনের মাধ্যমে বিচার করলেন না? বিচার থেকে সরার পর যাকে দেশের সাংসদরা, আমাদের দেশ পরিচালনা যারা করেন, তারা যাকে উন্মাদ বলেন, এবং যেই লোক বিমানে সিট না পাওয়ার কারণে ফালতু আজে বাজে কথা বলতে পারে, এই ধরনের একজন লোক, এই ধরনের একজন লোক দেশের শীর্ষ আলেমদের নিয়ে তদন্ত করার নৈতিক অধিকার রাখে কিনা? আপনারা কি তাহলে রাষ্ট্রের ভিতরে আরেকটা রাষ্ট্র করতে চাচ্ছেন? আলেমদেরকে নিয়ে তদন্ত করার আপনারা কে? প্রথম পনেরো জন স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করেছে, উনিশ জন করেছে, সতেরো জন করেছে, এটা রাষ্ট্র করেছে। যদি দেখেন আলেমরা কোনো অপরাধ করছে, আলেমরা কোনো সমস্যা করছে, আলেমরা মৌলবাদ প্রচার করছে বা আপনাদের কথা যেগুলা করছে, তাহলে রাষ্ট্র কেন? রাষ্ট্র কেন আমাকে বলেন? রাষ্ট্রের কাজ কি? সরকারের গোয়েন্দা সংস্থার কাজ কি? ডিজিএফআই এর কাজ কি? এনএসআই এর কাজ কি? রাষ্ট্র কবে আপনাদেরকে অধিকার দিল? সংবিধান কবে আপনাদেরকে অধিকার দিল? এটা আগে বলেন যে আপনাদের নৈতিকতা আছে কিনা। এখন যদি আমি আপনার কাছে বিচার চাই, এখন যদি আমি আপনার কাছে চাই যে এই যে আপনারা এক বছর ব্যাপী তদন্ত করলেন, এক হাজার মাদ্রাসায় গেলেন, দেশে জনপ্রিয় একশো ষোলো জন ব্যক্তির তালিকা করলেন, এই যে তালিকা পড়তে আপনাদের কোটি কোটি টাকা খরচ হয়েছে, আপনাদের টাকার উৎসের হিসাব দেন। তখন আপনি বলবেন যে আপনার কাছে আমি কেন দিব, এটা বলবেন। তো আপনি যদি আমার কাছে দিতে না চান, তাহলে আলেমরা কেন আপনার আলেমদের তদন্ত আপনারা কেন করবেন? আপনাদের কাছে কেন আলেমরা হিসাব দিবে? আলেমদের তদন্ত করবে রাষ্ট্ররা।
আবরা ভাই, আপনার এক মিনিট আছে, এক মিনিট।
আলেমদের আমি আমি হ্যাঁ, তাহলে এই জন্য আমার কথা এখানে সুস্পষ্ট যে ওনারা হলেন মূলত মানে ব্যবহারিক টিস্যু। রাষ্ট্র একটা কঠিন সময় পার করছে, রাষ্ট্র যখন দেউলিয়া হওয়ার পথে, এই যে পিকে হাওলাদার যে দশ হাজার কোটি টাকা পাচার করেছে, এবং আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি প্রকৃতপক্ষে আপনারা দেশপ্রেমিক হন, ফরিদপুরের একজন ছাত্রলীগের জেলা সভাপতি দুই হাজার কোটি টাকা পাচারের মামলা গ্রেফতার হয়েছে, দুই হাজার কোটি টাকা পাচার করেছে। তো আপনারা সেই দুই হাজার কোটি টাকার খবর নেই, একজন জেলা সভাপতি যদি দুই হাজার কোটি টাকা পাচার করে, এবং এই পাচার রোধ হচ্ছে না কেন? দুদকের এই চার দিন আগে যে প্রতিবেদন এসেছে সেখানে বলেছে যে এই পাচারের পিছনে প্রভাবশালী সংসদ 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 সদস্যরা, প্রভাবশালী ব্যবসায়ীরা জড়িত আছেন, যার কারণে বন্ধ করছে না। তো আপনারা যদি প্রথম কথা, আপনাদের তো সাংবিধানিক অধিকার নেই, দ্বিতীয়ত আপনারা নৈতিকভাবে আপনারা পুরা দেশের কাছে আপনারা সমালোচিত, তো আপনাদেরকে অধিকার কে দিয়েছে? তিন নম্বর, যে আপনারা তো ব্যবহারিক টিস্যু আর কিছু না। দেশ যখন দেউলিয়া হয়ে যাচ্ছে তখন আপনারা,
ওনার পনেরো মিনিট শেষ হয়ে গেছে।
ধন্যবাদ ধন্যবাদ।
ওনার পনেরো মিনিট শেষ।
আমি এক নম্বর, আমি সংবিধান সংবিধানের যে তেহাত্তর নম্বর যে তেতাল্লিশ নম্বর যে ধারা বলেছিলাম, আমি বলেছিলাম যে তল্লাশি এগুলো করা যাবে না। তো ওনারা অভিযোগ করতে পারতেন, কিন্তু ওনারা এটা তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছেন। তদন্ত মানে কি, ওনারা গোপনে এতজন আলেমের এগুলা তল্লাশি করেছেন, গোপন তল্লাশি গোপন তদন্ত করে প্রকাশ করেছেন, এগুলো অভিযোগ না, এটা ওনারা তদন্ত প্রকাশ করেছেন, এক নম্বর। দুই নম্বর, এরপরে উনি বলেছেন বাক স্বাধীনতার ধারা এনেছেন, যে বাক স্বাধীনতা আমার আছে, আমি বলতেই পারি। বাক স্বাধীনতা যেমন আপনার আছে, তেমন বাক স্বাধীনতা আমার আছে, তেমন বাক স্বাধীনতা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আছে, তেমন আমাদের গোলাম রব্বানী ভাইয়ের আছে, তেমন আমাদের আলাউদ্দিন জেহাদি সাহেবের আছে। এখন আপনারা যেমন এখানে আলাউদ্দিন জেহাদি সাহেবের উপর তৃতীয় যে অভিযোগটা এসেছে যে উনি আমাদের বাংলাদেশে ভারতের আহ মুসলিম শাসক নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদ করেছেন ওয়াজ মাহফিলে, ওটা উনার বাক স্বাধীনতা। তো আপনি যদি আপনি যদি বাক স্বাধীনতা বাক স্বাধীনতার মানে বাক স্বাধীনতার কথা বলেন, তো বাক স্বাধীনতা তো আলেমদেরও আছে। এখন আলেমরা যদি তাদের বাক স্বাধীনতার কারণে কোনো কথা বলেন, তখন দেখা যায় আপনারা সেটাকে অভিযোগ দিয়ে দিচ্ছেন। যেমন আপনি মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের ব্যাপারে যেটা বলেছেন যে উনি ওনার বাক স্বাধীনতার কারণে উনি প্রতিবাদ করতেই পারেন, এটা সাংবিধানিক অধিকার। তাহলে আপনারা কেন তার বাক স্বাধীনতার বাক স্বাধীনতাকে অভিযোগের কেন্দ্র বানিয়ে কেন তদন্ত করলেন? এক নম্বর। দুই নম্বর, আপু যে কথা বলেছেন যে আমি তার ব্যক্তি তাদের তাদের ব্যক্তি আক্রমণ করেছি, আসলে ব্যক্তি আক্রমণ করা আমার উদ্দেশ্য না। আমি শুধু মোটা দাগে এই প্রশ্নটা করেছি যে নৈতিক অধিকার আছে কিনা। এখানে আমার যে বিষয়, আপা যে কথা বলেছেন যে ওনার ব্যাপারে এই অভিযোগ প্রমাণিত না, অভিযোগ প্রমাণিত না হওয়ার পরে এই বিষয়গুলো টেলে আমি ব্যক্তি আক্রমণ করেছি। তাহলে আমার আমার ওনার কাছে আমার যে বিষয়টা জানতে চাওয়া হলো, আপনারা একশো ষোলো জন আলেমের ব্যাপারে যে অভিযোগগুলো করেছেন, বিশেষ করে বিশেষ করে একশো পঁয়ত্রিশ বিশেষ করে পঁয়ত্রিশ জন আলেমের ব্যাপারে যে অভিযোগগুলো করেছেন, এই অভিযোগগুলোর একটুও আদালতে প্রমাণিত না, একটু আদালত একটাও আদালতে প্রমাণিত না। তাহলে আপনার আপনার ব্যাপারে প্রমাণিত না এমন বিষয় বলার কারণে যেগুলো সমাজে যদি ব্যক্তি আক্রমণ হয়ে যায়, তাহলে তো আপনারা এই পঁয়ত্রিশ জন আলেমের ব্যাপারে প্রমাণিত না, এখনো আদালতে প্রমাণিত হয়নি, কিছু বিষয় কিছু আলেমের এমন বিষয় আছে যেগুলো এখনো বিচারাধীন, রায় আসেনি, এমন বিষয় সামনে এনে তাহলে আপনারা তো ব্যক্তি আক্রমণ করেছেন, আপনারা সংবিধান লঙ্ঘন করেছেন। তিন নম্বর, আপনি ধর্ম ব্যবসায়ী প্রসঙ্গটা এনেছেন যে আলেমরা ধর্ম ব্যবসা করে। দেখেন, আমাদের বাংলাদেশে ধর্ম ব্যবসা এই পারিভাষিক ভাবে মানুষ, গোলাম রব্বানী ভাই নিশ্চিত আমার সাথে একমত হবেন যে ধর্ম ব্যবসা এই শব্দটা, ধর্ম ব্যবসায়ী এই এই শব্দটা মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে বলে। তো আপনারা যেভাবে আমাদের আলাউদ্দিন জেহাদি ভাই যে কথা বলেছেন যে বিচারপতি মানিক যেভাবে ধর্ম ব্যবসায়ী ধর্মান্ধ, তিনি এটা আলেমদের পেশা হিসাবে বলেননি, তিনি যেটা বলেছেন আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। দুই নম্বর, আলেমরা, এখানে আমি আছি, গিয়াসউদ্দিন তাহেরী ভাই আছেন, আলাউদ্দিন জেহাদি সাহেব আছেন, আমরা কেউ ধর্ম ব্যবসা করি না। আমরা কি করি? ধর্মের প্রচারক, ধর্মের দাওয়াত দেই। তো ধর্মের দাওয়াত আর ধর্ম ব্যবসা এক জিনিস না। হ্যাঁ, গোলাম রব্বানী ভাইয়ের কথার সাথে আমি একমত যে আমাদের ধর্মের দাওয়াত দিতে ক্ষেত্রে আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি আছে, আমরা যে শত পার্সেন্ট এটা আমরা বলি না। আমাদের আলাউদ্দিন জেহাদি ভাই যেটা বলেছেন যে কিছু বক্তারা গান বলে ফেলে বা এমন কিছু শব্দ চয়ন যেগুলো, এগুলো আমরা অবশ্যই সংশোধন হওয়া দরকার এবং এটা আমরাও সংশোধন করার চেষ্টা করছি। কিন্তু আপনারা যে যে আপনি যেটা বলেছেন যে আমরা ধর্মকে পুঁজি করে ধর্মের বিরুদ্ধে কথা বলি, যে একটা হলো যেমন আলাউদ্দিন জিহাদি ভাইয়ের বক্তব্য, আমার বক্তব্য, আপনার বক্তব্য, আপনি একটা বক্তব্য দেন তো, একটা বক্তব্য দিয়ে প্রমাণ দেন যে আমার এই বক্তব্যটা সরাসরি কোরআন সুন্নাহ বিপরীত, ধর্মের বিপরীত, একটা প্রমাণ দিতে পারবেন? দিতে পারবেন না। পরের কথা যে আপনারা দুদকের কাছে গিয়েছেন মানে ওনারা মানে টাকা পাচারের কোনো মামলায় আছে কিনা এটা জানার জন্য। তো এখানে আমি আগে যে অভিযোগ করেছিলাম এটা এখনো, যে এখনো বাংলাদেশের আপনার কথা অনুযায়ী আপনি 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 এটা লঙ্ঘন করেছেন কেন? বাংলাদেশের একজন আলেম টাকা পাচার করেছেন এটা এখনো প্রমাণিত না, একটা প্রমাণিত না এমন বিষয়ে আপনি জানার জন্য দুদকের কাছে যাওয়া মানে আপনি তার ব্যক্তি স্বাধীনতা হরণ করেছেন, ব্যক্তি আক্রমণ করেছেন, তার মানহানি করেছেন। এক নম্বর। দুই নম্বর, যাদের ব্যাপারে সুস্পষ্টভাবে প্রমাণিত যে এরা এরা টাকা পাচার করেছে, আমি যেটা বললাম গোলাম রব্বানী ভাই স্বীকার করেছেন যে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, তো এগুলোর এদের ব্যাপারে আপনার কোনো তদন্ত নাই কেন? এরপরে কথা হলো আপনি
এগুলো আলোচনা করেছেন, আমি একটুখানি বলছি না না, এগুলো তো আপনি বলেছেন, আমি উত্তর দিয়েছি।
আমি বলি হ্যাঁ আচ্ছা আমি আবার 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 বলছি, এরপরে এরপর শুনেন, আচ্ছা শেষ আমার সময় আমি আমি বলি শুনেন,
আপনি একই প্রশ্ন বারবার ঘুরিয়ে বললে সারা রাত ধরে আলোচনা হবে। আপনি নতুন কিছু প্রশ্ন থাকলে বলেন।
জি, এটা বলছেন, একবার বলছেন।
হ্যাঁ হ্যাঁ শুনেন শুনেন শুনেন। এরপরে আপনি বলছেন যে আলেমরা ইনকাম ট্যাক্স দিতে ইনকাম ট্যাক্স দেন কিনা বা এটা করতে পারেন কিনা, এটা কি আপনারা জানতে জানতে পারেন না? অবশ্যই জানতে পারেন, কিন্তু এইটা জানার জন্য আপনি তদন্ত প্রতিবেদন প্রকাশ করতে হবে কেন? দুদকের কাছে যেতে হবে কেন? আপনি যদি আপনার নিয়ত যদি আমি শেষ করি, আপনি আমি শেষ করি, আপনার আপনাদের অন্তর যদি স্বচ্ছ হতো তাহলে আপনারা আলেমদের কাছে আগে জিজ্ঞেস করেন যে আপনারা ইনকাম ট্যাক্স ঠিক মতো দেন কিনা, আপনারা কর আদায় করেন কিনা, আলেমদের কাছে জিজ্ঞেস করে তো জানতে পারতেন।
দুদক দুদক আই দুদক ট্যাক্স নিয়ে কাজ করে না।
এটার জন্য তো তদন্ত করার দরকার নাই, এটার জন্য তো শ্বেতপত্র প্রকাশের প্রয়োজন নাই, এক নম্বর। দুই নম্বর, যে আমাদের এই সংক্রান্ত যে মন্ত্রণালয়গুলো আছে, সরকারের যে কর্মকর্তা বৃন্দ আছেন, তাদের কাছেও আপনি জানতে চাইতে পারতেন যে গিয়াসউদ্দিন তাহেরী ঠিক মতো কর দেয় কিনা।
আচ্ছা, আজকে আপনি উত্তর দিয়ে দেন, তাদের কাছে আজকে উত্তর দিয়ে দেন।
আমি শেষ না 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 আপনি আপনি আপনার আপনি এখন জানতে চাচ্ছেন না না আপনি এখন জানতে চাচ্ছেন কেন?
আজকে পাবলিক দেখছে, সব পাবলিক দেখছে। না না, আজকে উত্তর দিয়ে দেন।
আপনি আপনি এখন জানতে চাচ্ছেন কেন?
আপনারা শুধু আমাকে প্রশ্ন করছেন, আপনাদেরকে প্রশ্ন করার জায়গাও তো আমাকে রাখতে হবে।
আপনি যদি আপনার না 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 আপনার আপনাদের যদি না না আপনারা এটা প্রকাশ করার আগে কেন কেন বললেন না? আপনার কাছে কেন দিব আমি উত্তর? আপনি কে? আপনার কাছে কেন দিব?
এই এই তো এই প্রশ্ন, সেটাই এটাই বলছি আবরার সাহেব, এত উত্তেজিত হয়েন না, প্রশ্ন আলোচনা হয়েছে।
আপনি তো রাষ্ট্রের কিছু না। হ্যাঁ না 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 আমি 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 না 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 আমি আমি উত্তেজিত হচ্ছি না,
আপনি প্রথমত হচ্ছে আপনার আচরণ আক্রমণাত্মক, এইভাবে কথা বললে কোনো শো হয়
না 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 আক্রমণাত্মক না। আপনি আমার আমাকে কথা বলতে দিতে হবে যে আপনি যদি আপনি জানতে চাচ্ছেন, আপনি যদি জানতে চান তাহলে শ্বেতপত্র প্রকাশের আগে আপনি
চিৎকার দিলে কিন্তু দেওয়া যায় না। আপনি বারবার আপনি আপনি বলছেন কেন? এটা তো গণকমিশন। আহারে বাবারে, আপনি কি বুঝেন কমিশন আপনি কি বলছেন?
আপনি এখানে গণকমিশন, যেমন আপনি এখানে গণকমিশনের প্রতিনিধি, এজন্য আপনাকে বলছি, নাহলে আমি গণকমিশনের সভা হইলে গণকমিশন বলতাম।
তাহলে বলেন আপনারা বলেন, শব্দটা ঠিক করেন।
এখানে যেহেতু আপনি হ্যাঁ না এখানে যেহেতু আপনি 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 দ্বারা পুরো গণকমিশন উদ্দেশ্য, এটা কোনো সমস্যা না, এটা এত মারাত্মক না। যদি আপনাদের স্বচ্ছ হতো যে আমি আমাকে কথা বলতে দেন, না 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 না
তাহলে আপনাদেরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে, আবার সব আলেম একসাথে যাচ্ছে না
আচ্ছা আপা, আপনার কাছে আসবো, আপনার কাছে
আমি আপনার কথা আমি কোনো কথা বলিনি। আমি আপনি যখন এই কথা বলছেন আমি প্রশ্ন করতে পারতেন।
আপা আপনার কাছে আসবো।
না, ওনার ভাষা ঠিক করতে হবে আজাদ ভাই, ওনাকে তো ভাষা করতে হবে।
হ্যাঁ না না আমার ভাষা পড়া ঠিক আছে।
এখানে সবাই একসাথে ঠান্ডা মাথায়
আপনার আপনি
না
কথা বলছি।
আপনার কাছে আসবো, আপনার কাছে আপনার কাছে আসবো, আপনি ওনাকে কথা বলতে দেন, আমরা শুনি ওনার কথাটা বলুন।
আচ্ছা আজাদ ভাই, হ্যাঁ
বলেন,
আচ্ছা, এরপরে বলেছেন যে আমি যে এই সেই এদিক সেদিক প্রশ্ন করেছি যে এগুলো অবান্তর। আমি প্রশ্নটা কেন করেছি যে আপনারা মৌলবাদ নিয়ে শ্বেতপত্র প্রকাশ করছেন, মৌলবাদ তো শুধু মুসলমানদের মধ্যে না। প্রথম কথা, মৌলবাদের সঙ্গে নিয়ে অনেক কথা আছে। আসলে আমরা মৌলবাদ কিনা, আসলে আমাদের বক্তব্য থেকে মৌলবাদ প্রচার হচ্ছে কিনা, আসলে আমাদের বক্তব্য দ্বারা সন্ত্রাসবাদ তৈরি হচ্ছে কিনা, বা আমাদের আলাউদ্দিন জেহাদি ভাই যে কথা বলেছেন যে আপনারা যদি স্বচ্ছ হতেন তাহলে তো কিছু স্কুল কলেজের নাম আসতো, যেমন সন্ত্রাসবাদের বিষয় আসেন, আমি এখানে গোলাম রব্বানী ভাই আছেন বা ব্যারিস্টার তুরিন আফরোজ আপা আছেন, আপনাদেরকে বলবো যে এখানে তাহেরী ভাইয়েরও মাদ্রাসা আছে, আমাদেরও মাদ্রাসা আছে, আলাউদ্দিন জেহাদি ভাইয়েরও মাদ্রাসা আছে। আপনারা এক কাজ করেন, আইন মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ আরো ভালো, আপনি আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে এই যে এক হাজার এক হাজার মাদ্রাসার তালিকা করেছে,
আমারও মাদ্রাসা আছে, আপনি কি এটা জানেন? আপনি কি এটা জানেন? আমার বারোটা মাদ্রাসা আছে।
এটা এটা তালিকার মধ্যে আছে কিনা?
না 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 তাহেরী মাথা খারাপ, মাথা খারাপ।
না না এই যে সন্ত্রাস, এই যে সন্ত্রাস, এই যে সন্ত্রাস, এই যে সন্ত্রাস, এই সন্ত্রাস, আচ্ছা কথাগুলো ইকো হচ্ছে, হ্যাঁ, যে সন্ত্রাসবাদের যে প্রসঙ্গটা আসছে, যে হাদি ভাই যে কথা বলছেন, আপনি যদি এক হাজার মাদ্রাসা যে যে প্রসঙ্গটা আসছে, এক হাজার মাদ্রাসা সেনাবাহিনী নিয়ে, পুলিশ নিয়ে আপনি তল্লাশি করেন।
আপনার দুই মিনিট আছে, দুই মিনিট।
হ্যাঁ, আমি দুই এক মিনিট এটা বলবো, তারপরে আব্বাসী সাহেবের প্রসঙ্গের উত্তর দিয়ে শেষ করবো। আপনি এক হাজার মাদ্রাসা তল্লাশি করেন, দেখেন কয় মাদ্রাসা কতটুকু অস্ত্র পান, তারপর একশো কলেজ ইউনিভার্সিটি বা একশো বেসরকারি বিশ্ববিদ্যালয় তালাশ করেন, দেখেন কয়েকটা ভার্সিটির হলে, কয়েকটা বিশ্ববিদ্যালয়ের হলে কি পরিমাণ দেশি অস্ত্র বা কি পরিমাণ পিস্তল উদ্ধার হয়, একটু তল্লাশি করেন। তাহলে আপনাদের যদি স্বচ্ছ আসলে সন্ত্রাসবাদ দমন করতে চাচ্ছেন, তাহলে এই যে বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো হলো, হলগুলোতে অস্ত্রের কারখানা বানিয়ে ফেলা হচ্ছে, তো সেগুলোর ব্যাপারে আপনাদের কোনো প্রতিবেদন কিছুই নাই। এগুলো দ্বারা আমরাই বুঝি যে ডাল মে কুচ কালা হয়। সর্বশেষ আমি এক মিনিটে যে কথা বলবো, যে আমাদেরকে এনায়েতুল্লাহ আব্বাসী মোহতারামের ব্যাপারে মামলার যে কথা বলা হয়েছে, তো উনি মূলত আমরা যতটুকু দেখেছি বা আমি আসলে লাইভটা পরবর্তী যে শুনেছি, একটা প্রসঙ্গক্রমে উনি বলেছেন যে এই যে সবাইকে গণহারে জঙ্গিবাদ জঙ্গিবাদ, জং মানে যুদ্ধ, জং শব্দটা খারাপ না, জং মানে যুদ্ধ। যেমন আমরা বলি জঙ্গি বিমান মানে যুদ্ধ বিমান, তো শাব্দিক অর্থে জং তো ফার্সি শব্দ, ফার্সিতে শাব্দিক অর্থে জঙ্গি বলা হয় যোদ্ধাকে। এই শাব্দিক অর্থ বিবেচনা করে উনি বলেছেন যে তারা এরা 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 এই হিসাবে জঙ্গি, এর মানে যে এরা আমাদের জঙ্গি মানে আমাদের সাংবিধানিক লঙ্ঘন, মানবাধিকার লঙ্ঘন করে, সংবিধান লঙ্ঘন করে সন্ত্রাসবাদ করেছে, মানুষ খুন করেছে, চাঁদা, এগুলো এগুলো না। উনি শুধু জাস্ট শাব্দিক অর্থ বিবেচনা করে একটা ব্যাখ্যা করেছিলেন।
এটা আজকের তো ডিসকাশনের টপিকটা মৌলানা,
না না, উনি আমার কাছে জানতে চেয়েছে জন্য আমি বলছি, উনি আমার কাছে জানতে চেয়েছে জন্য বলছি।
কে জানতে চেয়েছে?
তো
বলেন বলেন।
বক্তব্য উনি যে বলেছেন মানে আমাদের আমরা সরাসরি কোরআন সুন্নাহ মানে বিরোধিতা করি, এর একটা উদাহরণ দিয়েছেন যে অনেকে উত্তেজিত কণ্ঠে উত্তেজিত কণ্ঠে কথা, এটা হারাম, এটা হারাম।
যে অনেক কথা বলে
এটা গোলাম রব্বানী ভাই আপনার ভুল।
তো এটা গোলাম রব্বানী।
এটা যেমন বুখারী শরীফ একটা হাদিস শোনাই, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবা ফাগাদাবা ওয়া আহমারাত আইনাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার শরীয়তের বর্ণনা করতে গিয়ে, কঠিন বিষয় বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব উত্তেজিত হলেন, এমন চেহারা উত্তেজনার কারণে লাল হয়ে গেল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। অনেক হাদিস আছে এই ধরনের। তো এটা এটা যে সুস্পষ্ট কোরআন সুন্নাহ বিরোধী এটা না, এবং এটা কোনো মাযহাবের মাসালাও না। তো আশা করি আপনি এই বিষয়টা বলবেন না।
ভাই, এটাকে মিসইউজ করা হয়, মিসইউজ করা হয়।
যেমন আমাদের বঙ্গবন্ধু, আমি বলি না না মিসইউজ, হ্যাঁ, কিন্তু এটা হারাম না। যেমন আমাদের রাজনৈতিক বক্তব্য, আমাদের বঙ্গবন্ধু এবারে সংগ্রাম, আমাদের স্বাধীনতার সংগ্রাম, যে এটা যে কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য, ব্যাপারটা এমন না। তো জাযাকাল্লাহ। আর আরো অনেক কথা ছিল, আজকে যারা ছিলেন সবাইকে মানে।
জি, আরেকদিন হবে।